এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, ore sob valo tui eka basis ne, একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
দৌড়াদৌড়ি করতেছেন গানের মধ্যে, হুড়াহুড়ি করতেছেন, তাড়াহুড়া।
স্যার রোগী চিকিৎসা অসুস্থ স্যার।
অসুস্থ জন্য কি মানুষ আরো হচ্ছে স্লো হয়ে যায়? আপনি তো ই হচ্ছেন, গানটা করলেন কার খেয়াল আছে আপনার?
অন্য একটা গান গাই স্যার। আচ্ছা ঠিক আছে স্যার। আয়ুব বাচ্চু স্যারের।
তাহলে বুঝতে হবে কোন গান। এই গান বাংলাদেশে সবাই জানে, আর এই গানটা যদি আপনি এইভাবে করেন।
স্যার
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, ore sob valo tui eka basis ne, একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, পুরো যোচনা তুই একা পোহাস নে, সঙ্গে নিসরে তুই মোরে।
হ্যালো হ্যালো হ্যালো, দৌড়াদৌড়ি করতেছেন গানের মধ্যে, হুড়াহুড়ি করতেছেন, তাড়াহুড়া।
স্যার রোগী চিকিৎসা অসুস্থ স্যার।
অসুস্থ জন্য কি মানুষ আরো হচ্ছে স্লো হয়ে যায়? আপনি তো ই হচ্ছেন, গানটা করলেন কার খেয়াল আছে আপনার?
অন্য একটা গান গাই স্যার। আচ্ছা ঠিক আছে স্যার। আয়ুব বাচ্চু স্যারের।
তাহলে বুঝতে হবে কোন গান। এই গান বাংলাদেশে সবাই জানে, আর এই গানটা যদি আপনি এইভাবে করেন তাহলে আমার কিছু বলতে হবে না, দেখেন পিছনে পাখিরাই বলবে।
স্যার স্যার জি স্যার।
ঠিক আছে, ওকে।
না স্যার, অন্য একটা গান গাই প্লিজ স্যার।
এখন দর্শক, আমরা দর্শকের উপরে ছেড়ে দিলাম, দর্শকের উপরে ছেড়ে দিলাম।
স্যার এক লাইন স্যার, এক লাইন স্যার, প্লিজ স্যার.
দর্শক যদি চায় আপনাকে তাহলে আমরা নিয়ে আসবো।
G sir, এক লাইন স্যার, স্যার এক লাইন স্যার, এক লাইন প্লিজ।
গ্রামের নওজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম।
হ্যালো হ্যালো, গাইতে গাইতে যান, গাইতে গাইতে চলে আসেন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হ্যাঁ।
হবই হব Gaane Gaane Sera, Gaane Gaane Sera, Gaane Gaane Sera, গানে গানে সেরা।